নমস্কার বন্ধুরা, আজ আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তার আগে বলি, মাদার্স ভিল ক্যান্টিনে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি চিংড়ি মাছের মাথা দিয়ে একটা ভর্তা বানাবো। দেখো, এর জন্য আমি দুটো শুকনো লঙ্কাকে পুড়িয়ে নিচ্ছি। এখানে লঙ্কা পোড়া দিয়েই ভালো স্বাদটা আসে। আর পেঁয়াজ ভেজে নিয়েছি, আর রসুন নিয়েছি একটুখানি। আর চিংড়ি মাছের মাথার যে শক্ত অংশটা ওটা ফেলে দিয়ে ভিতরের যে নরম অংশটা ওটাকে বেছে নিতে হয়। নিয়ে সেইটা দিয়েই আমি আজকের এটা করব। তার মধ্যে আমি দু চারটে চিংড়ি এমনি দিয়েছি স্বাদটা আর একটু ভালো হওয়ার জন্য। কড়াইতে সামান্য তেল দিয়ে এবার আমি ওই মাথাগুলো একটু ভেজে নেব। আর পেঁয়াজটা তো আগে থেকে ভেজে নিয়েছি। আর এটা একটুখানি জাস্ট একটু ভেজে নেবে। চিংড়ি মাছ বেশি ভাজতে লাগে না যদিও, তবুও নেড়ে চেড়ে একটু ভেজে আর রসুনটা এর মধ্যে দিয়ে দেবে, নাহলে একটু কাঁচা গন্ধ লাগে, সবাই পছন্দ করে না। যারা ভালোবাসো তারা কাঁচা রসুনও এর মধ্যে বেটে দিতে পারো। তা এটাই মেন রান্না হয়ে গেল। এবার ঠান্ডা হলে এটাকে বেটে নিলে সব একসাথে মিশিয়ে আমি বেটে নেব, নিলেই ব্যাস ভর্তা রেডি। দেখো বন্ধুরা, এরপর তোমরা আর চিংড়ির মাথা ফেলবে না আশা করি। দিয়ে ওটা সুন্দর করে শক্ত অংশটা ফেলে দিয়ে মাঝের অংশটা নিয়ে সুন্দরভাবে এইভাবে তোমরা বানাবে। এটা দিয়ে মানে খুবই সুস্বাদু, এটা খেতে খুব টেস্টফুল আর খুব ভালো লাগে। অনেকগুলো ভাত খাওয়া হয়ে যায় এটা দিয়ে। দেখো সব আমি একসাথে বেটে নিয়েছি, ভর্তা আমার রেডি। তোমরা ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়। নমস্কার।